সে তোমাকে পছন্দ করে কিনা বা সে তোমাকে ভালোবাসে কিনা মন থেকে কি করে বুঝবে? অনেক সময় এমন হয় যে আমাদের স্কুলে বা কলেজে কিছু মেয়েরা বা ছেলেরা আমাদের দেখে এমন কিছু অঙ্গভঙ্গি করে যেখানে আমাদের পক্ষে বুঝে ওঠা একটু প্রবলেমের হয়ে যায়, সে আমাকে পছন্দ করে বা সে আমাকে ভালোবাসে কি না। আমরা দেখি যে হ্যাঁ সে এই জিনিসগুলো করছে, কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না যে পছন্দ করে বা ভালোবাসে কি না। এর ফলে কি সম্পর্কটা স্থাপন হওয়ার আগেই ভেঙে যায়। তো আজকে আমি তোমাদের সাথে আটটা পয়েন্ট শেয়ার করব। আটটা পয়েন্ট দেখে মিলিয়ে নাও যে তোমাদের অন্ততপক্ষে চারটে পয়েন্ট মিলছে কিনা। যদি চারটে পয়েন্টও মেলে এর মধ্যে থেকে, তাহলে সেই মানুষটার সাথে নিজে গিয়ে কথা বলো, দেখবে সম্পর্ক জুড়ে যাবে, গ্যারান্টি জুড়ে যাবে। কারণ সেই মানুষটা তোমাকে পছন্দ করে বা সেই মানুষটা তোমাকে ভালোবাসে মন থেকে। বোঝা গেল? চলে যাচ্ছি প্রথম পয়েন্টে, তার আচরণ দেখো। তার আচরণ দেখে অনেক কিছু তুমি বুঝতে পারবে। সে তোমাকে বেশি গুরুত্ব দিচ্ছে অন্যদের থেকে, বা সে কি তোমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে বারবার, বা এমন কিছু সময় হচ্ছে যে সে তোমার দিকে তাকিয়ে আছে তুমি বুঝতে পারছো, কিন্তু যেই তুমি তাকাচ্ছ সে চোখটা ঘুরিয়ে নিচ্ছে, কিন্তু সে আবার তোমার দিকে তাকাচ্ছে যখন তুমি একটু অন্যদিকে তাকাচ্ছ। এই রকম করলে বুঝতে পারবে সে তোমাকে পছন্দ করে, তাই জন্য সে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে। তার তোমার প্রতি অনেকটা ইন্টারেস্ট রয়েছে, তাই জন্য সে এটা করছে। আর এই রকম হলে যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি সেই মানুষটার সাথে গিয়ে কথা বলবো, সম্পর্ক স্থাপন করব, তো অবশ্যই গিয়ে নিজে কথা বলো, দেখবে তোমাদের সম্পর্কটা ঠিক তৈরি হবেই। সেকেন্ড পয়েন্ট এটাই যে যখন দেখবে তুমি একজন অপোজিট জেন্ডারের মানুষের সাথে গিয়ে কথা বলছো বা মিশছো, মানে ধরো তুমি একজন মেয়ে একটা ছেলের সাথে গিয়ে কথা বলছো, বা তুমি একজন ছেলে একটা মেয়ের সাথে গিয়ে কথা বলছো, তাহলে সেই মানুষটা জ্বলছে, সেই মানুষটা বিরক্ত হচ্ছে, সেই মানুষটা রাগ করছে, এমন দেখাচ্ছে যে সে একটু অস্বস্তি ফিল করছে যে সে তুমি গিয়ে ওই মানুষটার সাথে কথা বলছো, তাহলে বুঝতে পারবে সেই মানুষটার মনে তোমার জন্য জায়গা তৈরি হয়েছে, তাই জন্য সে রাগ করছে বা সে অস্বস্তি ফিল করছে, সে থাকতে পারছে না, সে দেখতে পাচ্ছে না জিনিসটা। বোঝা গেল? তো এই রকম যদি তুমি দেখো, একটু শিওর হয়ে নাও যে হ্যাঁ এই মানুষটার মনে আমার জন্য কিছু একটা জায়গা আছে, তো যেমনভাবে হোক তার সাথে একটু পরিচয় স্থাপন করা যেতে পারে যদি তোমার মনে হয়। তো তিন নম্বর পয়েন্ট, ধরো এবার দু একটা দুটো পয়েন্ট বললাম যে কি হচ্ছে দেখে নিলে, এবার তুমি কথা বললে, তার সাথে পরিচয় হলো, এইবার বন্ধুত্ব হয়ে গেল হালকা করে। এবার যখন বন্ধুত্বটা হয়ে যাচ্ছে তখন ছোটোখাটো বিষয় সে অভিমান করছে, রাগ করছে, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে। এরকম যদি হয় যে সে একটু ইমোশনাল হয়ে যাচ্ছে, একটু সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে সে তোমাকে পছন্দ করে, তাই তোমার ছোটোখাটো রিয়াকশানে সে বেশি রিয়াক্ট করে ফেলছে, বুঝলে? তাই এই রকম মানুষের যদি এই রকম কাজকর্ম দেখো তাহলে বুঝতে পারবে যে একদম গোলে ক্ষীর, বুঝলে? তাহলে কিন্তু সেই মানুষটাকে আর এদিক ওদিক যেতে দিও না, সে তোমাকে পছন্দ করে। আর যদি তোমার পছন্দ করা সত্ত্বেও তুমি চাও যে খেলাবে তো খেলাবে, কিন্তু আমি বলবো যে খেলানোটা উচিত না। যদি মনে হয় যে প্রেম করবো তো অবশ্যই করে নেওয়া উচিত। চার নাম্বার পয়েন্ট, সে যদি তোমাকে পছন্দ করে বা সে মন থেকে তোমাকে ভালোবেসে ফেলেছে এমন হয়, কিন্তু তোমাদের সাথে বন্ধুত্ব বন্ধুত্ব সম্পর্ক রয়েছে, সে তার হাজার ব্যস্ততার মধ্যে থেকেও তোমাকে সময় দেবে, তোমার সাথে কথা বলতে চাইবে, তোমাকে কল করবে বারবার, তোমার সাথে দেখা করতে চাইবে বারবার। বুঝলাম আমি কি বললাম? সে তোমাকে বেশি বেশি করে টাইম দেবে তার ব্যস্ততার মধ্যেও। হয়তো এক্সাম চলছে বা এক্সামের সামনে সে কোনো একটা ছুতো নিয়ে তোমাকে ফোন করে ফেললো, কিছুক্ষণ গ্যাজিয়ে নিল, এইরকম হবে যদি সে তোমাকে মন থেকে মন থেকে ভালোবাসে বা পছন্দ করে তাহলে। পাঁচ নাম্বার পয়েন্ট, এমন কোনো সময় হচ্ছে এবার যে সে তার ব্যক্তিগত সমস্যাগুলো তোমার সাথে শেয়ার করছে, তার ভালো খারাপ ফ্যামিলি প্রবলেমস, নানান বিষয়, বন্ধুদের সাথে ঝগড়া হয়েছে বা সে কোথাও গেছিল, গিয়ে কারোর সাথে ঝগড়া মারামারি হয়েছে তোমার সাথে শেয়ার করছে, বা তার ব্যক্তিগত কিছু প্রবলেমস তোমার সাথে শেয়ার করছে, ফিনান্সিয়াল প্রবলেম, নানান রকম প্রবলেম, তাহলে বুঝবে সে ভালোবাসে, সে তোমাকে মন থেকে চাইছে, তাই তোমাকে জীবনসঙ্গী হিসাবে পেয়ে তাই তোমাকে বলছে। যদি সেটার নাম নেই, কোনো একটা সম্পর্কের নাম তৈরি হয়নি, কিন্তু তাও তোমাকে বলছে, তাহলে বুঝবে সে তোমাকে ভরসা করতে শুরু করেছে, বুঝলে? তো এইরকম মানুষ যদি দেখো যে হ্যাঁ সত্যিই ভালোবাসছে, কিন্তু এরা এরা কিন্তু সত্যিই তোমার কে নিয়ে একটা ফিলিংস জাগ্রত করছে নিজের মধ্যে, তাহলে সেটাকে নষ্ট হতে দেবে না। বোঝা গেল? ছয় নাম্বার পয়েন্ট, যদি সে এমন হয় যে তোমার সব কথা শুনছে, তুমি যা বলছো, তুমি যা করতে চাইছো, বা তার সাথে ঘন্টার পর ঘন্টা যখন তুমি কথা বলছো তখন সে সব কথা শুনছে, আর কথা শুধু শুনছে না, হুঁ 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 করছে না, সেই বিষয়ে কিছু কিছু রিয়্যাক্টও করছে, হ্যাঁ এটা কি, এটা করলে ওটা হতো, ওটা করলে এটা হতো, নানান রকম বলছে, পরামর্শ দেওয়া হলে পরামর্শ দিচ্ছে বা তার মতামত প্রকাশ করছে, এরকম যদি হয় তাহলে বুঝবে সে ভালোবাসে, তাই জন্য সে এটা করছে, নয়তো করতো না, জাস্ট টাইম পাস করে চলে যেত, হুম হুম করতো, সে অন্য কোনো কল পেলে ব্যস্ত হয়ে যেত বা অন্যর সাথে মেসেজ করতো তোমার সাথে কথা বলতে বলতে, বুঝলে? সে এগুলো করে না কারণ সে তোমাকে ভালোবাসে, তাই তোমার প্রত্যেকটা কথা সে মন দিয়ে শোনে, নাহলে তার শোনার কোনো দরকারই নেই।
বুঝলে? সাত নাম্বার পয়েন্ট, যদি এমন হয় যে যদি দেখছো তার চারপাশে অনেক অপশান আছে, মানে অনেক মানুষজন আছে, অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে, ঠিক আছে, তবুও সে তোমাকে সময় দিচ্ছে। হয়তো তার চারপাশে যেই মেয়েরা ছেলেরা রয়েছে তাদের মধ্যে থেকে তুমি তার অনেকটা কম সুন্দর দেখতে, তাও ওদেরকে ছেড়ে রেখেও সে তোমাকে সময় দিচ্ছে, তোমাকে ভালোবাসছে, তোমার কাছে আসছে, তাহলে এই মানুষটা কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে। কারণ সে শুধু সৌন্দর্যের দিকে যাচ্ছে না, সে মনটার দিকে যাচ্ছে। তোমার সাথে কথা বলে ভালো লেগেছে তাই তোমার কাছে আসছে, তোমাকে পেয়ে ও অনেকটা খুশি থাকছে, বুঝলে? তোমার মধ্যে এমন কিছু সে দেখেছে যেটা অন্য কারোর মধ্যে দেখেনি, তাই জন্য এই মানুষটাকে কোনো হারাতে দেবে না। যে হারিয়ে যায় দেখবে এইরকম ভালোবাসা তুমি পাবে না। লাস্ট একটা পয়েন্ট বলি, যেটা কথা বলা শুরু হয়নি, দেখা হচ্ছে, চোখাচোখি হচ্ছে, সেই সময় হবে। সে লুকিয়ে লুকিয়ে তোমাকে বারবার দেখবে। তুমি যেখানেই যাচ্ছ, কলেজে স্কুলে যেখানেই পড়ো, যেখানেই যাচ্ছ, সে লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখছে, আর চোখে দেখছে, বন্ধুদের গ্রুপের মধ্যে থেকে সে একটু হালকা করে তাকাচ্ছে, আর সে মনে মনে হাসছে। তার তুমি যখন দেখবে, লক্ষ্য করবে যে সে দেখছে তোমাকে, সেই সময় দেখবে সে হাসছে, হালকা হালকা করে হাসছে, একটু মিচকে মিচকে হাসছে, মনের ভেতর একটা তার ভালো লাগা জাগ্রত হচ্ছে, তাহলে বুঝবে সে সত্যিই ভালোবাসে, বা সে তোমাকে ভালোবাসতে শুরু করেছে, তাকে সে তোমাকে পছন্দ করতে শুরু করেছে, বুঝলে? এই রকম সিচুয়েশানগুলি দেখলে একদম শিওর হয়ে যাবে যে হ্যাঁ, এর মধ্যে কোনো একটা ব্যাপার ঘটছে, যে আমাকে নিয়ে সে কিছু একটা ভাবছে। এইবার তুমি তার সাথে কথা বলতে শুরু করো, তার সাথে সম্পর্ক আগে বাড়াও, দেখবে আস্তে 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 ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। কারণ সেই মানুষটা সত্যিই ভালোবাসছে, তাই জন্য এই জন্য করছে, নাহলে করতো না। বোঝা গেল? আজ এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে আর তোমাদের অবশ্যই জানিও যে কটা পয়েন্ট মিলল, যদি মেলে অবশ্যই জানাও কমেন্ট করে, আর তোমাদের প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাও। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।